একটি বিচার রাখতে চাই। আমি হচ্ছে আঠারো তারিখে আমাদেরকে অনেক মারা হয়েছিল, জুলাই মাসে আঠারো তারিখে। এই হচ্ছে সে ফুটেজটা আমি ছোট করে রেখেছি।
ইমরান, আপনার একটু এই পাশে আসেন, এদিকে আসেন আরেকটু।
আমি হচ্ছে আঠারো তারিখে যখন হচ্ছে আবু সাইদ ভাই শহীদ হয়েছে, ওই দিন আমাদের এলাকা থেকে একটা মিছিল বের করি, আমি কে তুমি কে রাজাকার রাজাকে এই স্লোগানে। এবং হচ্ছে সে এই যে এখানে একটা আমি একটা প্রমাণ সহকারে দিলাম, আপনারা আমার গায়ের শার্টটা একটু ফলো করেন, বা হচ্ছে আঠারো তারিখ আমি তারিখ মার্ক সহ দিয়ে দিছি একটু।
আমার এই শার্টটি পরানো ছিল ওই রাত্রে।
আমি কে তুমি কে রাজাকার রাজাকার, আমি কে তুমি কে রাজাকার রাজাকার, আমি কে তুমি কে রাজাকার রাজাকার। এবং হচ্ছে এই ভিডিওটি
শুধু এই ভিডিওটার জন্যই আমার এই সমস্যাগুলা সৃষ্টি হয়েছে। তারা একটা ভুল মানে অলরেডি হচ্ছে থানায় ফোনও দিছিল যে আমরা গাড়ি ভাঙচুর করছি, পরে থানা থেকে পুলিশ আসে নাই, ওই দিন থানায় পুলিশ ছিল না।
হুম।
এবং থানায় আমরা আবার আমরা ফোন দিয়েছিলাম যে এখানে তো আসামি পাইছি, পরে এসআই অপূর্ব বলতেছে যে আমরা তখন ডিউটিতে নাই, আমরা কিভাবে আসবো। তো এই হচ্ছে বিষয়।
আ- আ- হ্যাঁ,
আমার পাশে কেউ আসে নাই, আসার দরকার নাই। মানে আমি এটা বিষয় নিয়ে আমি একটা কোর্টে মামলা করতেছি, যারা আমার এই ভিডিওটা প্রচার করছে আমি কিছু লোকদেরকে শনাক্ত করতে পারছি, আমার গ্রাম থেকেও কিছু লোকে এটা প্রচার করেছে। আমি সবাইকে একত্রিত করে আমি সাত আট জনের নাম বের করেছি একবার তথ্য সহ। আমি চার তারিখে এটা যে ঢাকা জজ কোর্টে একটি মামলা হবে।
আচ্ছা, এটা কোথা থেকে করেছে? যা- মানে আপনি বললেন একবার গ্রাম এরা জড়িত আছে, একবার বলতেছেন যেখানে থাকেন সেখানে, আসলে কোনখান থেকে মূলত এটা?
আচ্ছা, গ্রাম থেকে বিষয় হচ্ছে আমি যাদের আইডিতে পেয়েছি ভিডিওগুলো, কারণ এটা তো এখান থেকেই আপলোড হয়েছে, কিন্তু আমাদের, আমাদের গ্রামে নেত্রকোনা তো এখানে অনেকেই আপলোড করেছে, তো যাদের কয়েক দুই একজনকে আমি চিনতে পারছি, এই, এই চিনা থেকে আর কি শনাক্ত করা।
আচ্ছা, ও এক জায়গায় করেছে। আপনাদের তো বিশাল একটা গ্রুপ আছে কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর একসাথে।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা।
হ্যাঁ
আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে যদি মিল থাকতো আজকে ঝামেলা আমরা পড়তাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা এমন এই ভুল নিয়ে পড়ে থাকে, মানে কারো হচ্ছে সবার ভুল নিয়ে সবাই পড়ে থাকবে, আমি কি করলাম ও কি করলো, মানে আর ফেসবুক এমন একটা জায়গা সেখানে নেগেটিভলি বেশি ছড়ায়।
হুম।
এই যে আমাকে মারছে এটা ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমি ভালো কিছু দেখাবো ছাড়বো এটা দেখে না।
আসলে আপনি কি টাইপের কন্টেন্ট করেন একটু বলবেন?
আমি হচ্ছে ব্লগ ভিডিও বানাই, আমরা হাজব্যান্ড ওয়াইফ বোকা জুনাইদকে নিয়ে।
হ্যাঁ, আমরা আসলে যদি যাচ্ছি, আসলে এই যে আপনি এই ঘটনাটা ঘটেছে, আসলে আ- আপনি যখনই আ, দেখলেন ভিডিওটি যে ফেসবুকে প্রচার হয়েছে, আসলে আ- আপনার সবার আগে কে ফোন দিয়েছে এবং আপনার ফ্যামিলি থেকে আপনার ওয়াইফ আছে আমরা জানি, কতটুকু আ, আপনাকে আ, সন্দেহ করে এবং কতটুকু কষ্ট পেয়েছে এবং আপনাকে কতটুকু খারাপ ভেবেছে?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে আমার মানে এলাকায়, মানে বর্তমানে যে এলাকায় আছি এখানে এটা সবাই জানে, এটা যে পূর্বের ঘটনা সবাই জানে, এই জন্য এলাকা থেকে কোনো প্রেশার বা ঝামেলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক আত্মীয় স্বজনরা এটা নতুন করে আবার জানছে, তো তারা এটা নিয়ে প্রশ্ন উঠাচ্ছে যে আমি এই ধরনের কাজ কেন করলাম। তো আমি এই ধরনের কোনো কাজ করি নাই।
হ্যাঁ।
এই ধরনের মানে বিন্দু পরিমাণ দাগ আমার শরীরে লাগেনি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ওয়াইফ আগে থেকে এটা জানে যে হ্যাঁ
হ্যাঁ, এই ঘটনা তো আগে থেকে জানে। আমার আম্মু যে আমাকে যখন ধরে নিয়ে গেছিল, আম্মু ওদের কাছ থেকে আমার মোবাইলগুলো নিয়ে গেছিল, পরে আম্মুর কাছে ওরা মোবাইলগুলো দিয়ে দিয়েছে, মোবাইল রেখে দিয়েছিল।
মোবাইল দিয়ে দিয়েছে। আচ্ছা, ওকে ইমরান, আসলে এই যে এই ঘটনাটা ঘটেছে, আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি আপনার আপনার বিভিন্ন ছবি, সে আপনি কি মনে করেন কি আপনি কি আগের মতন কি কাজ টাজ করতে পারবেন, নাকি আপনার জাত মানে জনগণের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান এখন এই যে এটা পুরো একটা খোলাসা করেন আপনি?
আচ্ছা, জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মানে সঠিকটা যেন তারা যাচাই বাছাই করে। আমি বারবার বলতেছি আমি কাজ করি নাই, যেটা করি নাই সেটা আমাকে চাপায় দেওয়া হচ্ছে, তো দয়া করে আমাকে কেউ ভুল বুঝবেন না। আর কন্টেন্ট আল্লাহ যদি বাঁচায় রাখে আমি মিডিয়াতে কাজ করে যাব, যদি বেঁচে থাকি। কে কি বললো না বললো এগুলো আমি শুনবো না, আমি আমার মতো কাজ চালায় যাব।
ওকে, ধন্যবাদ। আমরা একটু যদি আপনার সহকারী ছিল।